কি হয়েছে? কি চাই? তুমি কুরকুরে খাচ্ছ, ঝাল তো। হাত তুলে তুলে ওটা কি হচ্ছে? ভালো খেতে? ঝাল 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 তো। দুষ্টু, তুমি কি খাচ্ছ? আমাকে দিয়ে দাও, দাও আমাকে, দাও আমাকে, দাও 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 আমাকে দাও। আমার হাত সরিয়ে দিচ্ছে, আমাকে দাও দাও, আমি খাবো, আমি খাবো, আমাকে দাও, আমাকে দাও। উ উ করছে, তবু খাবে। ঝাল তো, খুব ঝাল। আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি খাই। ও বাবারি বাবারি, দাও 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 আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও দাও আমাকে দাও, দাও আমাকে দাও, আমি খাই। আমার কই? দেবে না, আমাকে দেবে না, একা একা খাচ্ছ। ওটা ওটার বেলা ঝাল লাগছে না, তাই তো? আর ভাত খাওয়ার সময় একটু আলু মাখলে তরকারি তখন ঝাল লেগে যায়, তাই তো? ওটার বেলা ঝাল লাগছে না, কুরকুরেতে অনেক ঝাল, তুমি তাও খেয়ে নিচ্ছ। আমাকে দিয়ে দাও, খাবে না, পেটে লাগবে, আমাকে দিয়ে দাও, পেটে লাগবে, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দাও, পালাচ্ছে। আমাকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দাও দাও না। আমার হাতটা নিয়ে এরম করছো, আমাকে দাও না হাতে। সরিয়ে দিচ্ছ, আমি হাত সরিয়ে নেবো। দেবে না, দেবে না, আর পাবে না, ওটাই লাস্ট। হু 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 করে করে ঠিক খাওয়া যাচ্ছে।